কোনোভাবেই দলীয় কোনো শিক্ষককে বিশ্ববিদ্যালয়ে নিয়োগ দেওয়া যাবে না। তাকে ভিসি বানানো, প্রক্টর বানানো, প্রো ভিসি বানানো, অন্যান্য প্রশাসনিক দায়িত্ব দূরের কথা। তারা এই শক্তির বলে এরকম একজন জালেম ভিসিকে এখনও পদে বসিয়ে রেখেছে, তাদের বাংলাদেশে কোনো রকমের কোনো শিকড় থাকবে না। এখন অবধি প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ঘন্টা পার হয়ে গেছে। এই ছাব্বিশ সাতাশ ঘন্টা ধরে কুয়েটের শিক্ষার্থীরা অনশনরত আছে এবং একই সঙ্গে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনশনরত আছে। আমরা এদের প্রতি সংহতি জানিয়ে কুয়েটের শিক্ষার্থীদের প্রতি, কুয়েটের শিক্ষার্থীদের যে অনশন, তাদের যে এক দফা দাবি, সেই এক দফা দাবির প্রতি সংহতি জানিয়ে আজকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে আমরা এখানে প্রতীকী অনশন করছি। কুয়েটের শিক্ষার্থীরা তাদের ভিসিকে অপসারণের দাবিতে প্রায় দীর্ঘ দুই মাস ধরে আন্দোলন করে আসছে। আমরা দেখছি যেই শিক্ষকের পিতা সুলভ আচরণ করার কথা ছিল, যেই ভিসির অভিভাবক সুলভ আচরণ করার কথা ছিল, সে অভিভাবক সুলভ আচরণ না করে, পিতৃসুলভ আচরণ না করে বহিরাগত ভাড়াটে বিএনপি এবং যুবদলের সন্ত্রাসীদেরকে ক্যাম্পাসে নিয়ে এসে সে ছাত্রদের উপরে প্রথমত হামলা করে গত আঠারোই ফেব্রুয়ারি। এর পরবর্তীতে ছাত্ররা যখন আন্দোলনে নামে তখন সে এই ছাত্রদেরকেই আবার বহিষ্কার আদেশ করে এবং একই সঙ্গে বাইশ জন শিক্ষার্থীর নামে মামলা হলেও সে সেই মামলা নিয়ে একটি টু শব্দও করেনি। তার ছাত্রদের নামে কেন মামলা হলো সে ব্যাপারে সে একটি বারের জন্য জবাবদিহিতা চায়নি। উল্টো সে আন্দোলনরত সাঁইত্রিশ জন শিক্ষার্থীকে সিন্ডিকেট মিটিং ডেকে বহিষ্কার করেছে। আমরা কুয়েটের ভিসি ডক্টর মাসুদের এরকম প্রশাসনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ গত পনেরোই ফেব্রুয়ারি সংবাদ সম্মেলন ডেকে এই নিন্দা জানিয়েছে এবং কুয়েটের শিক্ষার্থীদের যে এক দফা ডক্টর মাসুদের পদত্যাগ, সেটির প্রতি আমরা আগেই সংহতি জানিয়েছিলাম। আমরা দেখেছি যে এই ডক্টর মাসুদের অপসারণের জন্য কুয়েটের প্রায় ত্রিশ জন শিক্ষার্থী জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকলেও কোনো এক অজানা কোনো এক অজানা শক্তির বলে কুয়েটের ভিসির কোনো কিছু হয়নি। তিনি মোটেও অনুশোচনা প্রকাশ করেননি, তিনি শিক্ষার্থীদের কাছে যাননি। তার যে কর্মকাণ্ড পিতৃসুলভ আচরণের পরিবর্তে সে যে বিরূপ আচরণ শিক্ষার্থীদের কাছে দেখিয়েছেন সেজন্য তিনি একবার জন্য অনুশোচনা করেনি। আমরা জানি না কিংবা আমরা শিক্ষার্থীরা বুঝতে চাইও না যে এই সেই দৈব বলের সেই শক্তিটি কী। আমরা যদি এটি বুঝি, আমরা যদি এটা খুঁজতে যাই, তাহলে যারা এই শক্তির বলে এরকম একজন জালেম ভিসিকে এখনও পদে বসিয়ে রেখেছে, তাদের বাংলাদেশে কোনো রকমের কোনো শিকড় থাকবে না। আমরা জানি যে এই কুয়েটের যে ভিসি ডক্টর মাসুদ, তিনি কুয়েট ছাত্রদলের এককালীন সভাপতি ছিলেন। সুতরাং তিনি চেয়েছিলেন যে যেই কুয়েটে ছাত্র রাজনীতি বন্ধ, সেই কুয়েটে নতুন করে ছাত্রদলের রাজনীতি শুরু করতে। শিক্ষার্থীরা সেটির প্রতিবাদ জানিয়েছিলেন বলে আজকে শিক্ষার্থীদের উপরে এইরকম কালো অধ্যায় নেমে এসেছে। সুতরাং বিএনপিপন্থী এই ভিসিকে অতি দ্রুত অপসারণ করতে হবে এবং আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আমাদের নীতিগত সিদ্ধান্ত হিসেবে আমরা মনে করি কোনোভাবেই দলীয় কোনো শিক্ষককে বিশ্ববিদ্যালয়ে নিয়োগ দেওয়া যাবে না। তাকে ভিসি বানানো, প্রক্টর বানানো, প্রো ভিসি বানানো, অন্যান্য প্রশাসনিক দায়িত্ব দূরের কথা। দলীয় পরিচয়ে গত ষোলো বছরে আমরা দেখেছি শিক্ষক নিয়োগের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশকে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। গত পাঁচই আগস্টের পরে আমরা শিক্ষার সংস্কারে এটা আর কখনো চাইনি এবং আমরা দেখছি পাঁচ আগস্টের পরে একই জিনিস আবার পুনরাবৃত্তি হয়েছে। সুতরাং আমরা এই পুনরাবৃত্তি আর চাই না। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার এবং রাষ্ট্রপতি মিলে আজ রাতের মধ্যে ডক্টর মাসুদকে অপসারণ করতে হবে, অন্যথায় কুয়েটে আমাদের যে সকল ভাইয়েরা জীবন মৃত্যুর সন্ধিক্ষণ অবস্থান করছেন, আমরা জানি ইতিমধ্যে দুইজন হসপিটালাইজড হয়েছেন, আরও অনেকে আরও অনেকে অসুস্থ হয়ে পড়ছেন। সুতরাং আমাদের কোনো ভাইয়ের যদি একটু ক্ষতি হয়, কারও যদি শারীরিক অবস্থা একটু অবনতি হয়, আমরা সারা বাংলাদেশের সকল ছাত্র সমাজকে নিয়ে এই ডক্টর মাসুদের বিরুদ্ধে আন্দোলনে নামব। সুতরাং আমরা আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাই অতি দ্রুত যাতে ডক্টর মাসুদকে অপসারণ করা হয়। একইভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা একই রকমের সিনারিও দেখছি, সেখানে অনেকজন শিক্ষার্থী ইতিমধ্যে অনশনরত অবস্থায় প্রায় ছাব্বিশ সাতাশ ঘন্টা অনশন করায় তারা অসুস্থ হয়ে পড়েছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া হোক, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এই প্রত্যাশা করে।